সেনাবাহিনীর প্রধানকে মানে সরানো বা এরকম কোন প্রশ্ন কিন্তু কখনো আসেনি। কিছু গুজব ছড়ানো হচ্ছে যে সেনাবাহিনীর প্রধানকে অপসারণ।
পরে বলবেন যে আমি সতর্ক করিনি, আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি। আপনারা যদি নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে একসাথে কাজ না করতে পারেন, নিজেরা যদি কাদা ছোড়াছুড়ি করেন, মারামারি কাটাকাটি করেন, এই দেশ এবং জাতির স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে। আমি আজকে বলে দিলাম, নাইলে আপনারা বলবেন যে আমি।
দেশের এই পরিস্থিতিতে বর্তমান পুলিশকে এখনও হেনস্থার শিকার হতে হচ্ছে। এক নারী পুলিশকে জঘন্য ভাষায় গালিগালাজ করেছে এবং মারতে যায়। এমন প্রশ্ন সূত্র ধরে সেনাবাহিনীর প্রধান বলেছে, প্রত্যেকটা দল বিশেষ ভেদাভেদ করে সবাইকে বর্তমানে হুঁশিয়ারি করছি যে আপনারা যার যার জায়গা থেকে মিলেমিশে থাকেন, না হয়তো আপনারা বিপদে পড়বেন, এমন হুঙ্কার দিয়েছেন সেনাপ্রধান। এদিকে সার্জিস আলম বলেছেন যে সেনাপ্রধানকে অপসারণ করতে কিছু তথ্য, কিছু মহল গুজব ছড়াচ্ছে আমার নামে, এমন প্রশ্ন উঠে আসে। মূলত Bangladesh এর এই পরিস্থিতিতে আসলে দায়ী কে, সরকার নাকি সাধারণ জনগণ নাকি প্রশাসন, এমন প্রশ্ন উঠে আসে। দেশের নিয়ন্ত্রণ লাগামহীনভাবে চলতেছে, যে যেমনভাবে পারছে দেশ পরিচালনা করে আসছে এবং কাজ চালাচ্ছে। চলুন।
ভাই
কেমন আমার ভাই?
পিলখানা হত্যাকাণ্ডে শহীদদের স্মরণে পঁচিশ ফেব্রুয়ারি সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সবাইকে এক থাকার আহ্বান জানিয়ে বলেছিলেন, আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি, পরে বলতে পারবেন না সতর্ক করিনি। হানাহানি না করে দেশ ও জাতির দিকে খেয়াল করে এক থাকতে হবে। যদি নিজেরা কাদা ছোড়াছুড়ি করেন, দেশ ও জাতির সার্বভৌমত্ব বিপন্ন হবে।
আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি, পরে বলবেন যে আমি সতর্ক করিনি। আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি, আপনারা যদি নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে একসাথে কাজ না করতে পারেন, নিজেরা যদি কাদা ছোড়াছুড়ি করেন, মারামারি কাটাকাটি করেন, এই দেশ এবং জাতির স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে। আমি আজকে বলে দিলাম, নাইলে আপনারা বলবেন যে আমি আপনাদের সতর্ক করিনি। আমি সতর্ক করে দিচ্ছি আপনাদের।
এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ দাবি করেছেন, এগারো মার্চ তাদের কাছে সরাসরি প্রস্তাব আসে আওয়ামী লীগকে পুনর্বাসনে রাজি হলে কিছু আসন ছেড়ে দেয়া হবে। বলা হয়, একদলীয় বিরোধী রাজনীতির চেয়ে একটি দুর্বল আওয়ামী লীগ সহ ব্যালান্সড বিরোধিতা নাকি বেশি দরকার। এই প্রস্তাব প্রত্যাখ্যান করায় তাদের সতর্ক করা হয়, Awami League must come back. এদিকে হাসনাত আবদুল্লাহ এনসিপির একাধিক নেতা আওয়ামী লীগকে পুনর্বাসনের ইঙ্গিত দিয়ে সমাজ পাতা ভরে ফেলেছে। শুক্রবার হাসনাত আবদুল্লাহ অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া সাক্ষাৎকারের একটি অংশ পোস্ট করেন, যেখানে আসিফ মাহমুদের নিজের মুখে বলা কথাগুলো নতুন করে ভাবিয়ে তুলেছে সচেতনদের।
সেনাপ্রধান লাস্ট আমাদেরকে বলেছিল যে আমি বুকে পাথর চাপা দিয়ে এই সিদ্ধান্তটা মেনে নিচ্ছি।
ভারতীয় গণমাধ্যম আজতাক তাদের একটি প্রতিবেদনের শিরোনাম করেছে, Bangladesh এ গৃহযুদ্ধ শুরু হয়েছে, হাসিনাকে ঢোকাতে জেনারেল ওয়াকারের সেনা মোতায়েন। ভারতীয় মিডিয়া পাঁচ অগাস্টের পর থেকে Bangladesh নিয়ে তিলকে তাল বানালেও সেনা মোতায়েনের মতো সূক্ষ্ম বিষয় নিয়ে ফলাও করে সংবাদ প্রকাশ করা কিসের ইঙ্গিত দিচ্ছে? শুক্রবার সকাল থেকেই বদলে গেছে ঢাকার চেহারা। গুরুত্বপূর্ণ থেকে সাধারণ স্থানেও দেখা গেছে সেনাবাহিনীর টহল। সরকারি অফিসগুলোর সামনে অবস্থান নিতে দেখা গেছে সেনাবাহিনীকে। পুলিশও সেনাবাহিনীর পাশে থেকে টহল দিচ্ছে, তবে মিডিয়ায় কেউ কোনো মন্তব্য করছে না। রাজধানীতে সেনাবাহিনীর কর্মতৎপরতা হঠাৎ বেড়ে যাওয়ায় জনমনে নানা প্রশ্নের জন্ম দিলেও অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে এখনও এ বিষয়ে আনুষ্ঠানিক কোনো ঘোষণা আসেনি। হতে পারে চলমান পরিস্থিতি এবং ঈদের আগে আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতির জন্য এটা রুটিন ওয়ার্ক, কিন্তু সরকার ও সেনাবাহিনীর পক্ষ থেকে চোখে পড়ার মতো সেনা টহলের কোনো ব্যাখ্যা না আসায় দেশজুড়ে শুরু হয়েছে নানা ধরনের গুঞ্জন।
বিশ্বাস করেন, আমার এটা যদি আপনারা গ্রহণ করেন, আপনারা লাভবান হবেন, কোনো ক্ষতি হবে না। আমার অন্য কোনো আকাঙ্ক্ষা নাই, আমার একটাই আকাঙ্ক্ষা, দেশ এবং জাতিটাকে একটা সুন্দর জায়গায় রেখে ছুটি করা। I had enough. Was last seven, eight months, I had enough. আমি চাই দেশ এবং জাতিকে একটা সুন্দর জায়গায় রেখে আমরা সেনানিবাসে ফেরত আসব।
সেনাবাহিনীর প্রধানকে মানে সরানো বা এরকম কোন প্রশ্ন কিন্তু কখনো আসেনি। কিছু গুজব ছড়ানো হচ্ছে যে সেনাবাহিনীর প্রধানকে অপসারণ না, আমরা আমাদের জায়গা থেকে কখনো এটি বলিনি। যে একটি ঘটনা সামগ্রিকভাবে আমরা শুনতে পাচ্ছি, আমরা মনে করি যে বিষয়টি অনেকটি এরকম নয় এবং এখানে জনগণের সাথে কিংবা জাতীয় নাগরিক পার্টির সাথে বা রাজনৈতিক দলগুলোর সাথে সরাসরি সেনাবাহিনীকে প্রতিপক্ষ করার কোনো বিষয় নেই। আমাদের যদি কোনো একটি নির্দিষ্ট প্রতিষ্ঠানকে নিয়ে কোনো একটি প্রশ্ন থাকে, মতামত থাকে, আমরা সেটি করব এবং যৌক্তিক আলোচনা সমালোচনা হবে। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে কখনো আমরা এই অভ্যুত্থানের পক্ষের যারা শক্তি ছিলাম তারা আমরা কখনো এই বিষয়গুলোতে মুখোমুখি অবস্থানে কখনোই দাঁড়াবো না। এবং আমরা মনে করি যে সেনাবাহিনী আগামীতেও তাদের প্রতি আমাদের যে শ্রদ্ধাবোধের জায়গাটি সেটি ধরে রাখবে এবং এখানে আহ সেনাবাহিনীর প্রধানকে মানে সরানো বা এরকম কোন প্রশ্ন কিন্তু কখনো আসেনি। কিছু গুজব ছড়ানো হচ্ছে যে সেনাবাহিনীর প্রধানকে অপসারণ না, আমরা আমাদের জায়গা থেকে কখনো এটি বলিনি এবং আমরা মনে করি এই অবস্থাও তৈরি হয়নি এবং আমরা এই অবস্থা যেন তৈরি না হয় নির্বাচনের পূর্ব পর্যন্ত সেটি আমরা প্রত্যাশা করি। Bangladesh সেনাবাহিনীর সাথে প্রতিষ্ঠান হিসেবে রাজনৈতিক দলগুলোর এবং আমাদের যে শ্রদ্ধাশীল যে সম্পর্ক, আমরা চাই সেই সম্পর্কটি সবসময় ছিল, আছে এবং আগামীতেও থাকবে। খুব স্বাভাবিকভাবেই এই মব জাস্টিস আমাদেরকে আমাদের আকাঙ্ক্ষিত যে চাওয়া সেটির দিকে নিয়ে যেতে পারে না, কারণ দিন শেষে আমরা যদি আমাদের সুষ্ঠু বিচার ব্যবস্থা চাই, আমরা চাই আমাদের বিচার ব্যবস্থা, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আইনানুগভাবে তাদের ফাংশনগুলো করুক, আবার একই দিকে আমরা যদি মব জাস্টিসের এই বিষয়টি কেউ করে তাহলে দুইটা কিন্তু সাংঘর্ষিক হয়ে যায়। সো আমরা এটাকে সমর্থন করতে পারি না, বরং মনে করি কেউ যদি অন্যায় করে, অপকর্ম করে, তাকে আইনগত প্রক্রিয়া শাস্তির আওতায় নিয়ে আসা উচিত এবং আমাদের দেশের স্থিতিশীলতার জন্য সামগ্রিকভাবে এ ধরনের মব জাস্টিস থেকে আমাদের বিরত থাকতে হবে। কারণ দিন শেষে দেশের সামগ্রিক স্থিতিশীলতা সুষ্ঠু নির্বাচনের জন্য অতি প্রয়োজন। আমরা সবাই, অন্তর্বর্তীকালীন সরকার বলেছে, বিএনপি তাদের পক্ষ থেকে বলেছে, জামায়াত সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো বলেছে, আমরা আমাদের জায়গা থেকে জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে বলেছি যে অন্তর্বর্তীকালীন সরকার যদি ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারির মধ্যে এই ইলেকশনটি করার মতো আয়োজন করতে পারে, আমাদের এক্ষেত্রে কোনো দ্বিমত থাকবে না। বরং ওই সময়টা ফিক্স করা হোক এবং সেটাকে সামনে রেখে আমরা সকল ক্রিয়াশীল রাজনৈতিক দল ঐক্যবদ্ধ হই। আমাদের ভিতরে বিন্দুমাত্র সন্দেহ না থাকুক যে ইলেকশন কবে হবে, সেই টাইমটা ফিক্সড হয়ে যাক এবং সেটাকে তখন আমরা এক পাশে রেখে সবাই মিলে ঐক্যবদ্ধভাবে ফ্যাসিস্ট আওয়ামী লীগ এবং সকল ধরনের অপতৎপরতার বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করি।